আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না। তুমি প্রত্যেকদিন ফেরেশতা গো গুয়া কাইটে ভালাও, বেলেট দিয়ে চাইছে যে ফেরেশতা গো গুয়া কাটো, এটা শাস্তি রে কি হবে?
তোরা আয় আয় রে আমার শেখ হাসিনার নায়, তোরা আয় আয় রে আমার শুভ এমপির নায়।
সামনে ধানের শীষ প্রতীকে আফরোজা খান রীতা হওয়ার জন্য আমি আপনাদের কাছে ভোট ভিক্ষা চাই।
আর ষোলো খান তাফসিরের নাম বলবো দাঁড়াই দাঁড়াইয়ে, তার মধ্যে তাজিমি সেজদার কথা আছে।
সুবহানাল্লাহ।
কারণ এরা এরা বেটে নেয় আর গান দেয়। কারণ আমাকে এরকম অনেক প্রস্তাব দিচ্ছে অনেক বাউলরা।
তিন ইঞ্চি জিনিস, এর মধ্যে সাড়ে তিন হাত নৌকাটা যে ডুবে যায়, ডুববে তো, হিসাব নাই তো।
আর স্মরণ করো যখন তোমার প্রতিপালক ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। তারা বলল, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে তাতে অশান্তি সৃষ্টি করবে এবং রক্তপাত ঘটাবে? আমরা তো আপনার তসবিহ পাঠ করি, পবিত্রতা ঘোষণা করি। পবিত্র কুরআনুল মাজিদের সূরা আল বাকারায় উল্লেখ করা ফেরেশতাদের প্রশ্নের কথা মনে এলে মানুষ আজ কেন ভুল করে বা বিভ্রান্ত হয় তা আমাদের ভাবায়। কিন্তু আল্লাহর সিদ্ধান্ত কখনো ভুল হতে পারে না, বরং আল্লাহ তাআলাই জানতেন মানুষ ভুল করতে পারে, আবার তওবা করতে পারে। সম্প্রতি টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে এমনই এক ঘটনা। গানের আসর থেকে কটূক্তি করা হয়েছে সেই সত্তাকে যিনি সৃষ্টি করেছেন আসমান, জমিন এবং এই মানব জাতিকে। গত চার নভেম্বর বাউল গানের আসর বসে মানিকগঞ্জের ঘিওর উপজেলার জাবরা এলাকায়। সেই আসরে গান শোনার জন্য জড়ো হতে থাকে লোকজন এবং সেই মঞ্চে মাইকের সামনে দাঁড়ান বাউল আবুল সরকার। আবুল বয়াতি নামে পরিচিত এই ব্যক্তি প্রাথমিক শিক্ষার পর আর পড়াশোনা এগিয়ে নেননি। পঞ্চম শ্রেণী পাশ করেই তিনি গান বাজনার আঙিনায় প্রবেশ করেন। এরপর থেকেই বিভিন্ন আসরে ধর্মীয় বক্তব্য দিতে শুরু করেন। প্রায় পাঁচ বছর ধরে বিভিন্ন এলাকায় ঘুরে নিজেকে তুলে ধরেন কুরআনের ব্যাখ্যাকারী হিসেবে। কিন্তু তার এই বক্তব্যগুলো ছিল বিভ্রান্তিকর। পবিত্র কুরআনের আয়াত নিয়ে ভুল ব্যাখ্যা, ভুয়া তাফসির এবং ধর্মকে বিকৃতি করে সেসব তিনি ছড়িয়ে দেন ইউটিউব, ফেসবুক সহ নানা সামাজিক যোগাযোগ মাধ্যমে। একই সঙ্গে বিভিন্ন সময়ে তিনি গানের আসরে শেখ মুজিব, শেখ হাসিনা সহ আওয়ামী লীগ সংশ্লিষ্ট নেতাদের নামে চাটুকারী গান গেয়ে শোনান।
ওরে ইতিহাসের রাখাল রাজা, ইতিহাসের রাখাল রাজা, বঙ্গবন্ধুর নাই তোরা আয় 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 বাঙালি জলদি কইরা যায়, তোরা আয় আয় রে আমার শেখ হাসিনার নাই, তোরা আয়।
সে সময় তোষামোদ করে সাবেক সংসদ সদস্য মমতাজ সহ আরও অনেকের সান্নিধ্য পেয়েছেন এই আবুল সরকার।
এদিন মাইক হাতে কুরআন হাদিসকে ভুলভাবে ব্যাখ্যা করছিলেন তিনি, প্রকাশ্যে কটূক্তি করছিলেন আল্লাহ তাআলাকে নিয়ে। মুহূর্তেই তার বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে দাবানলের মতো।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। আওয়ালুমা খালাকুল্লাহে মিন নূরি, প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। এক মুখে যে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
এরপর বিশে নভেম্বর ধর্ম অবমাননার অভিযোগে ডিবি পুলিশ তাকে গ্রেফতার করে। জাতীয় নাগরিক পার্টি সহ কয়েকটি রাজনৈতিক দল প্রতিবাদ জানায়। কিন্তু এখানেই গল্প শেষ নয়, বরং এখান থেকে শুরু হয় বাংলার আউল বাউল ঐতিহ্যের এক অন্ধকার দিক উন্মোচিত হওয়ার যাত্রা,
বেটে নেয় আর গান দেয়, এরকম অবস্থা বাউল জগতের এই পরিস্থিতি হয়ে গেছে। আমি বলে গেলাম এই কথাটা, কারণ আমাকে এরকম অনেক প্রস্তাব দিচ্ছে অনেক বাউলরা, যে কথা শুনবি, আমাদের কথা শুনবি, তাই তোরে বাইনা দিব।
যেখানে আছে বিকৃত আচার, ভুল দর্শন এবং ধর্মের অপব্যাখ্যা। এসব আসর থেকে আসে সাহাবী, কুরআন ও ধর্মের গুরুত্বপূর্ণ স্তম্ভগুলো নিয়ে কটূক্তি। বাদ যায়নি আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও।
কমল হৃদয় মেহানি আমার রাসুল প্রেমে আসে খইয়া কাটায় রজনী, ওরে রাসুল মুসাইতে তার চোখের পানি গো।
অথচ এই বাংলার বাউল ঐতিহ্য লালন শাহ, শাহ আব্দুল করিম, চিশতি বাউলরা মানুষকে শিক্ষা দিয়েছেন প্রেম, মানবতা, সমতার। তারা কখনো কাউকে কটূক্তি করেননি, কখনো অশ্লীল আচারকে সাধনা বলে চালাননি। তাহলে প্রশ্ন, কোথায় জন্ম নিল এই বিকৃতি? কোথা থেকে এলো এমন সব আচার অনুষ্ঠানের কথা যা শুনলে মানুষ অবাক হয়, মনে শিল্পীর প্রতি ঘৃণা জন্মায়, কখনো হাস্যকর মনে হয় আর কখনো ভয়ও পায়? প্রশ্নগুলোর উত্তর লুকিয়ে আছে বাংলার ইতিহাসের ধুলোমাখা পুঁথিগুলোতে। ঊনবিংশ শতাব্দীর দার্শনিক অক্ষয় কুমার দত্ত বাউল সমাজের উপর দীর্ঘ গবেষণা করে যে তথ্য লিখেছেন সেগুলো আজও নথিবদ্ধ, কিন্তু সাধারণ মানুষের চোখের আড়ালে। তিনি লিখেছিলেন কিছু বিশেষ উপধারার কথা, যেখানে ব্যক্তিগত দেহকে পূজা করা হয়, দেহের নিঃসৃত উপাদানকে বলা হয় রস অমৃত, আর নারী পুরুষের মিলনকে বলা হয় আধ্যাত্মিকতার শীর্ষধাপ। এসব আচরণ মূলধারার বাউলরা কখনোই বিশ্বাস করেননি।
তবু এই বিকৃতি টিকে গেছে, কারণ এটি গোপন, কারণ এটি রহস্যময়, এবং কিছু লোক একেই আধ্যাত্মিকতার শর্টকাট ভেবে মানুষকে বিভ্রান্ত করে এসেছে। বাউল সম্প্রদায়ের বস্তুবাদী নামে পরিচিত একটি ধারা বিবর্তিত হয়, যেখানে বীর্য রজ নিঃসৃত রসকে বলা হয় ব্রহ্মের প্রতীক, মানবদেহকে বলা হয় ব্রহ্মাণ্ডের প্রতিরূপ। তারপর এরই ভুল ব্যাখ্যা দিয়ে সাধনার নামে শুরু হয় বিভিন্ন গোপন আচরণ, যার কিছু লিখে গেছেন মুন্সী ফসিহ উদ্দিন, কিছু লিখেছেন নন্দগোপাল সেনগুপ্ত, কিছু পাওয়া যায় শান্তি সিংহ ও তপন কুমার বিশ্বাসের অনেক লেখায়। এগুলোর কোনোটাই বাউলবাদ নয়, এগুলোর বেশিরভাগই সহজিয়া তান্ত্রিক উপধারার বিকৃতি। তবুও সময়ের প্রবাহে এই বিকৃতি ঢুকে গেছে বাউল আসর নামে বাংলার গ্রামেগঞ্জে ছড়িয়ে থাকা অনেক জায়গায়, যেখানে গানের আগে পরে আলাপে আলাপে ভুল তর্ক, ভুল ব্যাখ্যা, ধর্মগ্রন্থের উদ্ধৃতি টেনে অপব্যাখ্যা করা হয়, আর এটাকে বলা হয় তত্ত্ব। কেউ কেউ মঞ্চে দাঁড়িয়ে বলেন, তারপর শুরু হয় অর্থহীন দর্শন, যেখানে ইসলামের আকীদা নিয়ে ব্যঙ্গ করা হয়, কুরআনের কিছু আয়াত নিয়ে আলোকপাত নয় বরং অপমান করা হয়।
নামাজ পড়লে বেহেশত পাওয়া যাবে। কোরআনে এমন কোন আয়াত যদি থাকে তুমি বলতে পারবা যে এই আয়াতের মধ্যে বলা হয়েছে, এই সূরার মধ্যে বলা হয়েছে নামাজ পড়লে একটা লোক বেহেশত যাবে? বেহেশত এটা হচ্ছে সুপ্রিম পাওয়ার, এটা আমার মালিকের বিষয়, একান্ত বিষয়, উনি কাকে কোথায় দেবে এটা উনি ভালো জানে। আর তুমি যে নামাজের কথা কইতেছো, এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনের কোথাও নাই। কোরআন শরীফে আছে সালাতের কথা। সালাত এক জিনিস, নামাজ হচ্ছে আর এক জিনিস। কোরআনটা কোন ভাষা? ফার্সি ভাষা। এরা নামাজের বাংলা উপসরণকারী, আর সালাতের বাংলা স্মরণ এবং সংযোগ। তুমি নামাজ পড়বা, আল্লাহু আকবার আল্লাহু আকবার, তুই বুকে তৈমা বান্ধে সিজদার মধ্যে যায় কইবা আমার গরুগুলো বেন কি খেলো? হ্যাঁ।
বাউল আবুল সরকারের বক্তব্য ঠিক এই ধারাতেই বহমান। বিকৃত দর্শনকে সত্য ধরে নিয়ে ধর্মকে বিদ্রুপ করা। কিন্তু এই বক্তব্যের পর কেউ বলল শিল্পীর স্বাধীনতায় হাত দেওয়া হচ্ছে, আরেক দল দ্রুত তার মুক্তি চাইতে মাঠে নামল। এদিকে আবুল বয়াতির বক্তব্যে আঘাত লাগে ধর্মপ্রাণ মানুষের হৃদয়ে। তারা ক্ষুব্ধ হয়ে ওঠে, প্রতিবাদ জানায়। তাদের মধ্যে কেউ কেউ উত্তেজনা নিয়ে মব গঠন করে, আরেকটি ভুল তৈরি করে, যা ইসলামের শিক্ষা নয়, দেশের আইনও নয়। ঠিক এই জায়গাতেই ঘুরে দাঁড়ায় আরও একটি প্রশ্ন, ধর্মের প্রতি অবমাননা কি শিল্প? মানুষের ইমান, অনুভূতি, বিশ্বাস এগুলোর উপর নিষ্ঠুর আঘাত কি মুক্ত চিন্তা? এমন বক্তব্য কি সকল জাতি ধর্মের সহাবস্থানকে ধ্বংস করে না? আবুল সরকারের পরিবার, মিডিয়ার সঙ্গে তার সম্পর্ক, তার স্ত্রী ও মেয়ের পরিচিতি, তার বিভিন্ন সাংস্কৃতিক ব্যক্তিত্বের সান্নিধ্য, সব মিলিয়ে এই গ্রেফতারটি অনেকের কাছে হয়ে ওঠে ব্যক্তিগত আবেগের বিষয়। তারা ভুলে যায় এটি কোনো শিল্পীর বিচার নয়, এটি একটি নির্দিষ্ট অপরাধের বিচার। ধর্ম নিয়ে কটূক্তি দেশের আইনে অপরাধ, কারণ এটি শান্তি নষ্ট করে, মানুষের অনুভূতিতে আঘাত করে।
কিন্তু ঠিক একইভাবে ধর্ম রক্ষার নামে মব গঠন বা আইন হাতে তুলে নেওয়া, এটাও অপরাধ। এই দুই আগুন যদি পাশাপাশি জ্বলে তাহলে সমাজ আর কখনো শান্ত থাকবে না। তাই প্রয়োজন আদালতের রায়, আইনের প্রক্রিয়া, সুস্থ বিচার, যেন কেউ স্বাধীনতার নামে ধর্মকে ব্যঙ্গ করতে না পারে আর কেউ ধর্মের নামে অন্যের প্রতি জুলুমও করতে না পারে। যখন মানুষ স্বাধীনতাকে দায়িত্ব থেকে আলাদা করে ফেলে, তখন সৃষ্টি হয় বিশৃঙ্খলা, আনা হয় পুরো জাহান সৃষ্টিকারী স্রষ্টার অস্তিত্বে আঘাত, ব্যঙ্গ করা হয় মানবতার মুক্তির দিশারি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। মনে রাখতে হবে, শান্তি রক্ষার উপায় হল বিচার, সংযম এবং ধর্মের প্রতি সম্মান। স্বাধীনতা তখনই মহামান্বিত হয় যখন তা দায়িত্বের সঙ্গে যুক্ত থাকে, আর শিল্প তখনই পবিত্র থাকে যখন তা মানবতার আলো বহন করে, যে আলো মানুষকে বিভক্ত নয়, ঐক্যবদ্ধ করে। ধর্মের অবমাননা যেমন সমাজ ভাঙে, তেমনি ধর্মের নামে সহিংসতাও সত্যকে কলঙ্কিত করে। তাই প্রয়োজন ন্যায় বিচার, আইনের শাসন এবং একে অপরের বিশ্বাসের প্রতি সম্মান। মানুষ তখনই আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা, যখন তার স্বাধীনতা তাকে উত্তম পথে পরিচালিত করে, অন্যকে আঘাত করে নয়, সত্য, ন্যায় ও শান্তি প্রতিষ্ঠায় সহায়তা করে।